গত ৫ই মার্চ নবদ্বীপ বালুরঘাটগামী ট্রেনে ফারাক্কার মাফিকুল ইসলাম এক তরুণীর দ্বারা হেনস্থার শিকার হন বলে অভিযোগ ওঠে। এই ঘটনায় গোটা রাজ্য জুড়ে সোশ্যাল মিডিয়ায় বিতর্কের ঝড় ওঠে। আজ বিকেল 3টে নাগাদ ফারাক্কা জিআরপির কাছে সেই তরুণীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করলেন ফারাক্কার তোফাপুরের বাসিন্দা মাফিকুল ইসলাম। অভিযোগপত্রে মোবাইল ছিনতাই ও ভাঙচুর, প্রাণনাশের হুমকি, শারীরিক নিপীড়ন ও ধর্মীয় বিদ্বেষমূলক আচরণের অভিযোগ করা হয়েছে ওই তরুণীর বিরুদ্ধে। ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম ও ফারাক্কার বিশিষ্ট শিক্ষানুরাগী নজরুল ইসলাম, সমাজকর্মী জিম নওয়াজ, অধ্যাপক হাবিবুল্লাহ সহ আরও বেশ কয়েকজনের একটি দল মাফিকুল ইসলামকে সঙ্গে নিয়ে জিআরপি অফিসে উপস্থিত হন। তারপর মাফিকুল ইসলাম লিখিতভাবে ওই তরুণীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। প্রসঙ্গত, গত 5 তারিখ মাফিকুল বাবু ধুলিয়ান গঙ্গা স্টেশন থেকে মালদার উদ্দেশ্যে নবদ্বীপ বালুরঘাট এক্সপ্রেসে যাত্রা করছিলেন। মাফিকুল বাবু জানান যে সেই সময় তার মাফিকুল বাবু অভিযোগ করেছেন, সেই সময় এক তরুণী হঠাৎই তার উপরে চড়াও হয়, তার ভিডিও করা হচ্ছে এই অভিযোগ অকথ্যভাবে গালিগালাজ করতে শুরু করে এবং তার মোবাইল কেড়ে নিয়ে আছাড় মারে। শুধু তাই নয়, মাফিকুল বাবুকে শারীরিক নিগ্রহ করবার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। কার্যত সেই তরুণীকে বাহবা দিয়ে সেই ভিডিওর কিছু অংশ সোশ্যাল মিডিয়ায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও পোস্ট করেন। এই ঘটনার পর নিন্দার ঝড় ওঠে সোশ্যাল মিডিয়ায়। অনেকেই প্রশ্ন করেন, কি করে একজন বাপের বয়সী লোককে এইভাবে চড় থাপ্পড় মারা যায়? একজন শিক্ষিত তরুণী কি করে আইন নিজের হাতে তুলে নিতে পারে?
করে যেভাবে টর্চার করা হয়েছে সাম্প্রদায়িক কারণে, মুসলিম বিদ্বেষের কারণে, ট্রেনে একজন মেয়ে তাকে যেভাবে মারধর করেছে এবং মিথ্যা অভিযোগে মারধর করেছে, তার দাড়ি ধরে মারধর করেছে, তার ধর্ম পরিচয়ের ওপরে আঘাত করেছে এবং তাকে হত্যার হুমকি দিয়েছে, ট্রেন থেকে ফেলে দেওয়ার হুমকি দিয়েছে, তার বুকে বারবার ঘুষি মেরেছে, তার বিরুদ্ধে আমরা অভিযোগ করেছি। আমরা এর বিহিত চাই, কারণ এ ধরনের অভিযোগ যদি আমরা না করি, আমরা এর প্রতিবাদে যদি সোচ্চার না হই, তাহলে দিনের পর দিন যেভাবে ট্রেনে মুসলিম বিদ্বেষের কারণে সাম্প্রদায়িক শক্তি আক্রমণ করছে, তাতে করে আমাদের ভবিষ্যতে বাস করা অত্যন্ত দুষ্কর হয়ে পড়বে। সেই কারণে আমরা আইনি পথে আমরা এগিয়েছি, আমরা এফআইআর করেছি। আমাদের মাফিকুল সাহেব তিনি এফআইআর করেছেন, পুলিশ এফআইআর গ্রহণ করেছে।
বিষয়টা কি আপনারা শুনেছেন?
হ্যাঁ, মহিলা তিনি, আমরা ভয়েসে তিনি বলছেন যে আমি কারোর সাথে ভালো ব্যবহার করি না। আপনারা যদি ভালো করে ভয়েসটা শোনেন, যখন তিনি আমাদের বয়োজ্যেষ্ঠ মাফিকুল সাহেবকে গালিগালাজ করছেন, তখন তিনি একথা বলছেন যে আমি কারোর সাথে ভালো ব্যবহার করি না, কারণ তিনি ভালো ব্যবহার করার মেয়ে নয়। এবং আপনারা যারা মিডিয়াতে দেখেছেন যে কিভাবে একজন বয়োজ্যেষ্ঠ মানুষের ওপরে আক্রমণ করা হচ্ছে এবং গালিগালাজ করা হচ্ছে, স্বাভাবিকভাবেই সেই মহিলাটি ভালো হতে পারে না। তাহলে তার কথা খুব একটা গুরুত্বপূর্ণ হওয়ার কথাও নয়, সে একটা ক্রিমিনাল। ফলে ক্রিমিনালের কথা আমাদের কাছে খুব একটা গ্রহণযোগ্য নয়।
কি আশ্বাস দিল জিআরপি?
আমাদের পুলিশ প্রশাসনের তরফে থেকে আশ্বাস দেওয়া হয়েছে যে ইমিডিয়েট এটার বিরুদ্ধে বিষয়ে অ্যাকশন গ্রহণ করা হবে। আমরা জানিয়েছি আমাদের এর বিচার চাই, ন্যায্য বিচার চাই, না হলে আমরা গণ আন্দোলনের পথে যাব।
আচ্ছা, বারবার
এই যে সারা ভারতবর্ষে যে ঘটনা, এটা সাম্প্রদায়িক শক্তি যারা রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে রয়েছে, সাম্প্রদায়িক বিষ প্রচার করে তারা এই ক্ষমতায় রয়েছে এবং তাদের উদ্দেশ্য হচ্ছে এই ধরনের সাম্প্রদায়িক আচরণ করে আমাদের যে শান্তির পীঠস্থান ভারতবর্ষ বা বাংলা, তাদের যে আমরা উভয় সম্প্রদায়ের মানুষ বা একাধিক সম্প্রদায়ের মানুষ সহবাস স্থান করি, সেগুলোর মধ্যে চিড় ধরানো, একটা বিষ, বিদ্বেষের বিষ ঢুকিয়ে দেওয়া, বিভাজন তৈরি করা, এই উদ্দেশ্যে এ ধরনের কাজ।